আলাউদ্দিন ভাই ছোট গাড়ি চালাচ্ছে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
0174।
হ্যালো, এসএস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন গোল্ডেন একটা মিষ্টি শোকেস।
06
আলহামদুলিল্লাহ, আজ সোনামণিরা অনেক সুন্দর করে গর্জিয়াসভাবে তৈরি করেছে।
83।
স্টিল এবং থাই ডিপার্টমেন্টে আমরা সততা এবং দক্ষতার সাথে, এক্সপিরিয়েন্সের সাথে
তাহলে আলাউদ্দিন তোমার সাথে কথা বলতে বল।
খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয় আলহামদুলিল্লাহ। এই যে গ্লাসগুলো গোল্ডেন, এই যে তলে golden glass, golden glass, golden rubber. তবে এটা গ্লাসটা 5 মিলি হয়ে গেছে, যার কারণে সাদা রাবার, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। শোকেসটা সেভাবে তৈরি করা হয়েছে এসএস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে যত্ন সহকারে মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করার চেষ্টা করে। এই যে সোনামণিরা 10 মিলি গ্লাস এখন ঘষছে, 10 মিলি গ্লাস সোনামণিরা ঘষছে এখন গ্লাস। সম্পূর্ণ এই 10 মিলি গ্লাস হবে। সেলফগুলো 10 মিলি গ্লাস। এসএস থাই অ্যালুমিনিয়ামের এই যে সুন্দর শোকেস খুবই স্মুথভাবে তৈরি করা হয়েছে, থাই পার্টিশন সহ কমপ্লিট। এই যে গ্লাসগুলো সাদা গ্লাস, গোল্ডেন গ্লাস, সাইডে গোল্ডেন গ্লাস হবে। অনেক সুন্দর গর্জিয়াসভাবে কমপ্লিট করে দেবে
মনে আছে
মিষ্টি শোকেস
কোন যাচ্ছে? ও একটা ছোট গাড়ি লাগবেন স্যার, এখন কি দেওয়া যাবে নি? এ আপনার এই একটা মিষ্টি শোকেস নেওয়ার পরে গ্লাস নিয়ে যশোর ওই বিমানবন্দর রোডের মুখে নামাই দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
ক ফুট লম্বা?
এ হলো 5 ফুট।
ওই 5 ফুট লম্বা, বেশি নিয়ে নাও। ওই মিষ্টি শোকেস আর এই মিষ্টি শোকেসের সাইডে গ্লাস গ্লাস থাকে না, ওই গ্লাস না, এই না বরং সাতক্ষীরা মোড় যশোর বিমানবন্দর রোডের মুখে পাশে। হ্যাঁ, দেখেন দেখি দেখি।
এর মহাজন কিরা জানো? এই যে তোমার এই মেঘনা ফিট আছে না, ওই মেঘনা ফিটের ডিলারশিপ আয়ুব ব্রাদার্স, ওই গাড়ি সব ওই
গ্লাস লাগানোর পরে অনেক সুন্দর লাগবে। এই যে গ্লাসগুলো ফ্রেমে সেট হয়ে গেছে, এগুলো সাইডে যে ডেলিভারি হবে, সাইডে যে সেটিং সেট করবে। তো যাক, আলহামদুলিল্লাহ অনেক গর্জিয়াস ভাবে তৈরি করেছে সোনামণিরা, যতটুকু পেরেছে স্টিল ডিপার্টমেন্টে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। থাই শোকেস আসলে যে মিষ্টি শোকেস তা সুন্দরভাবে সেটা ফুটিয়ে তুলেছে সোনামণিরা, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
থেকে গোল গিলাস ঘষা দিয়েছি দাম বেশি জানিস তো? একটা গিলাস ঘষা 1500 টাকা দাম।